আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে উপস্থিত আছি একটি শুটকি পল্লীতে, যেখানে দেখতে পাচ্ছি দেখেন সুন্দর একটি আপা এই শুটকি নাড়াচাড়া করছে। তো তার কাছে আমরা জানতে চাইবো যে এই শুটকি শুটকির বিষয়টা আমরা তার কাছে জানতে চাইবো। আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমরা ঢাকা থেকে এসেছি আপনাদের গ্রামে এই যে শুটকির বিষয়টা একটু জানার জন্য, যে আপনি খুব সুন্দর করে সেজেছেন, সেজে শুটকি নাড়াচাড়া করছেন। আহ, ভাই মনে হয় আপনাকে অনেক ভালোবাসে, তাই না?
ভালোবাসবে তো, যে পরিশ্রম করি শুটকির পিছনে তো ভালো তো অবশ্যই বাসবে।
আচ্ছা যাই হোক, তা ওই বিষয়ে আমরা না যাই। এখন এই যে শুটকির এই কাজটা আপনারা কতদিন যাবত করছেন?
আহ প্রায় মনে করেন আমার আমার বাপ মা মানে যখন ছিল তখন থেকে দেখে আসছি যে এরা শুটকির ব্যবসাটা বেশি ভালো করে, মানে এটা উন্নত মানের ব্যবসা।
আচ্ছা, এখন তো আপনি স্বামীর ঘরে নাকি?
হ্যাঁ জি।
আর আগে ছিলেন বাবার ঘরে, তাহলে আপনি কি বাবার ঘরেও কি এই শুটকির ই করছেন নাকি শুধু স্বামীর ঘরে এসে এটা পাইলেন?
না মনে করেন বাবার ঘরে তো সবসময় জন্য যে একটা মেয়ে তো ভালো আনন্দ থাকে, তেমন একটা কাজ করি নাই, কিন্তু স্বামীর ঘরে এসে কাজ মানে করতে হয়, স্বামীর সাথে শুটকির ব্যবসাটা ধরছি আমি।
আরেকটা প্রশ্ন, সেটা হলো আপনার বিয়ে হয়েছে কত বছর?
আমার বিয়ে হয়েছে মনে করেন পাঁচ বছর।
পাঁচ বছর। কিন্তু দেখে তো মনে হয় না যে পাঁচ বছর আপনার বিয়ে। আচ্ছা, এইটা কি শুটকি বলা হয়?
চাপা শুটকি।
চেপা শুটকি।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমাদের একটু আপনার এই শুটকি পট্টিটা একটু দেখাবেন, ঘুরিয়ে দেখাবেন একটু।
এই যে দেখেন, এই একটা আছে।
আচ্ছা, এই শুটকিটা তো এই যে গোস্তর মতো দেখা যাচ্ছে, গরুর গোস্তর মতো, যেমন ঢাকা শহরে ঝুলিয়ে রাখে।
হ্যাঁ, ওই
আচ্ছা, এই মাছটা কি মাছ হতে পারে?
এটা আপনার রুই মাছ, রুই মাছ আছে না, ওই রুই মাছটা ই মানে চামড়াটা ফালাই দিয়ে তারপরে ই করছে।
ও আচ্ছা আচ্ছা, বড় রুই মাছ যেটা, সেইটারে চামড়া ফালাইয়া তারপরে সেটারে গোস্তর আকার আকার দিয়েছে।
হ্যাঁ বড় ডি। এই সাইডে আরো আছে দেখেন।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি। তো বন্ধুরা আপনারা দেখছেন যে আমরা যে শুটকি পট্টিতে এসেছি, এই শুটকি পট্টিতে সুন্দরী এক আপাকে পেয়েছি। উনি আমাদের এই শুটকির বিষয়গুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে এবং তার কাছে আমরা জানতে চাচ্ছি শুটকির বিষয়ে। আসলে আপাটা কিন্তু অনেক কিউট, অনেক সুন্দর। আপনারা এখানে আসলে এই শুটকির বা এই আপাকে আপনারা অবশ্যই পেয়ে। আপনি কি এখানে সবসময় থাকেন আপা?
হ্যাঁ আমি সবসময় থাকি। হ্যাঁ আমার বাসা এই যে সামনে।
সবসময় থাকেন। আচ্ছা, সামনে ভাইজান থাকেন এখানে?
হ্যাঁ সেও মাঝে মাঝে দেখাশোনা করে, কারণ নদীতে মাছ উঠাইতে হয় তো তার।
সে নদী থেকে মাছ ধরে আনে, আপনি সেগুলো প্রসেসিং করেন শুটকি করে।
হ্যাঁ জি।
আচ্ছা, এই যে শুটকি করেন, শুটকি করে যে আপনারা বিক্রি করছেন, তাতে কিরকম একটা লাভজনক এই ব্যবসাটা, কিরকম লাভ?
তাতে ভাইয়া অনেক লাভ হয় আমাদের। যদি লাভ না হতো তাহলে তো আমরা বিক্রি করতাম না। লাভ হয় এই কারণে, কারণ এই শুটকির ব্যবসা ধরে আমরা অনেক মানে অনেকটাই ইয়ে হয়ে গেছি, আগায় গেছি, মানে টাকা পয়সা দিক দিয়ে আল্লাহর রহমতে অনেকটাই শান্তিতে আছি আমরা। এই কারণে আমি মনে করি যে শুটকির ব্যবসাটা আমাদের এই বরিশাল অঞ্চলে ঐতিহ্যবাহী।
ঐতিহ্যবাহী বরিশালের এই শুটকির ব্যবসা। আচ্ছা, আরেকটা কথা হলো যে এই শুটকির যে আপনি ব্যবসা করেন বা এই শুটকি যে আপনি শুকাচ্ছেন, আপনি একাই করেন না আপনার সাথে আরো কেউ আছে?
না, আমার সাথে আরো লোক আছে, আমরা যতজন ফ্যামিলি আছি সবাই মিলে একসাথে কাজ করি, কারণ একার পক্ষে তো এত করা সম্ভব না।
এখানে কি আহ কোনো কর্মচারী নিয়োগ করেছেন?
না, আমরা তো স্বামী স্ত্রী করি একসাথে। যেহেতু মনে করেন একটা কর্মচারী রাখতে গেলে তাকে অনেক টাকা দিতে হবে, তার চেয়ে আমরা দুইজনই করতে পারি।
না, কিছু কিছু জায়গায় দেখা যায় যে অনেক বড় বড় শুটকি পট্টিতে মহিলা কর্মী নিয়োগ করা হয়, তারা মহিলারা মহিলারা কাজ করে। এখানে কি ওরকম আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই আছে, কিন্তু মনে করেন যখন একটু কাজটা বেশি হয়, বেশি মাছ পাওয়া যায়, তখন মনে করেন নিয়ে আসি। আর যখন কম হয়, নিজেরও যদি নিজে চালাইতে পারি তাহলে আমরা দুজনে মিলে এই কাজ করি।
আচ্ছা, এই যে ভাই যে সাগরে চলে যায়, আপনার খারাপ লাগে না?
খারাপ অবশ্যই লাগে, কিন্তু খারাপ লাগালে তো আর কিছু করার নাই, কারণ এটা আমাদের ব্যবসা একটা, তারপরে এইটা করেই আমাদের চলা লাগে।
আমি শুনেছি যে সাগরে যখন যায় মাছ ধরতে দশ দিন, পনেরো দিন, বিশ দিন পর্যন্ত তারা সাগরে অবস্থান করে। এই বিশ দিন ভাইয়ের কথা আপনার কিরকম মনে পড়ে?
সেটা মনে করেন আপনার বললে আমি বুঝাতে পারবো না কতটা মনে পড়ে। আর যখন সাগরে থাকে তখন নিজের ভিতরে একটা ভয়ের অনুভূতি কাজ করে, কারণ আল্লাহ তাআলাই জানে যে কখন কি হয়ে যায়, সাগরের কথা তো আর বলা যায় না, পানির তো কোনো গ্যারান্টি নাই, এই আছে এই নাই।
তাহলে এই যে সাগরে নামার পরে তার জীবনের নিরাপত্তা নাই, অনিশ্চয়তায় ভুগছেন, তাকে তারপরেও সাগরে পাঠাচ্ছেন, এতে কখনো তাকে বাধা দেন নাই?
আসলে ভাই কিছু করার নাই, কারণ এটা আমাদের ধরতে গেলে একটা জাতি, আমরা যে শুটকির ব্যবসাটা করি, আমরা এই জায়গায় থাকি, এই জায়গায় খাওয়া দাওয়া সব এই জায়গায় চলে। এই জায়গায় জায়গা জমি কিনে কাটতে আমরা বাড়িঘর করছি। এখন এইটা হচ্ছে তার পেশা।
জন্ম জেলা কি এটাই নাকি অন্য কোনো জেলা?
আমার জন্ম এই জায়গায় কুয়াকাটাই।
এই জায়গায় জেলা। আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞেস করব, সেটা হলো যে আপনি খুব সুন্দর করে হাসি দিতে পারেন, মুচকি হাসি দিতে পারেন, তো যাই হোক সেটা আপনার ব্যক্তিগত। আরেকটা বলবো, সেটা হলো যে ভাইয়ের সাথে কি আপনার সম্পর্ক করে বিয়ে হয়েছে নাকি প্রস্তাবের মাধ্যমে?
না, এটা আমার ফ্যামিলিতেই দিছে।
ফ্যামিলির থেকেই বিয়ে দিছে।
কারণ আমাদের মতো জেলের মেয়েকে কখনো কি সম্পর্ক করে কিনা জানি না, আর যদি সম্পর্ক হয় একটা জেলের ছেলের সাথেই হইতে পারে, তার চেয়ে সম্পর্ক করার কি লাভ, আমরা বিয়ে করে এই নিছি।
না, এই কথাটা বললাম আপনি মাইন্ড করবেন না, কথাটা বললাম এই কারণে যে আপনার হাসিটা, হাসিটার মধ্যে একটা রোমান্টিকতার ভাব আছে, সেই জন্য বললাম যে হয়তোবা ভাইজানের সাথে সম্পর্ক করে বিয়ে হয়েছে, এরকম বিষয়টা মানে আমার মনে হয়েছে। তবে শোনার পরে ভুল ভেঙে গেছে আমার। যাই হোক, তো এখন আগামীতে এই শুটকি নিয়ে কি পরিকল্পনা আছে আপনাদের?
এখন পরিকল্পনা অনেক বড়ই আছে আমার, মানে আমার বলতে আমাদের ফ্যামিলিরই এটা নিয়ে অনেক স্বপ্ন আছে। আশা করি আল্লাহ মনে করেন শুরুতেই একটু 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 করে আমরা অনেকটাই আগে মানে এগিয়ে আসছি, তো আরো সামনে যাওয়ার খুব ইচ্ছা আছে।
যাক, আপনার আশা পূর্ণ হোক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা যেই আপার সাথে কথা বললাম উনি অনেক মিষ্টি করে কথা বলে, অনেক সুন্দর। আর উনি নতুন বউ বলা যায়, আবার খুব বেশি নতুনও নয়। তারপরেও উনি শুটকির শুকাচ্ছে, শুটকির দেখশন করছে। তো আপনারা যারা শুটকি প্রেমী লোক আছেন, তারা যদি শুটকির প্রয়োজন হয় এখান থেকে সরাসরি আপনারা এসে সাগর পাড় থেকে ঘুরে দেখে শুটকি নিয়ে যেতে পারবেন এবং এই আপাটাকেও আপনারা দেখতে পারবেন। তো আপা, যদি সরাসরি কেউ এসে আপনাদের এখান থেকে শুটকি নিয়ে যায় তাহলে কি একটু আহ সাশ্রয় হয় কিনা?
হ্যাঁ, মনে করেন যদি বেশি নেয় তাহলে একটু কম ধরা হয়।
ও, তাইলে একটু সাশ্রয় হয়।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন যে এখান থেকে শুটকি নিয়ে গেলে তারা পাইকারি দামে পাইকারি দামে বিক্রি করে, তারা পাইকারি দামেই রাখবে।
জি।
তো আপনারা অবশ্যই যাদের শুটকি প্রয়োজন অবশ্যই আসবেন। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।